নমস্কার, এখন স্টোরি টাইমে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের বন্ধু জয়দীপ। বাঙালির প্রাণের ঠাকুর বিশ্বকবি Rabindranath Tagore এর আসন্ন আবির্ভাব দিবস উপলক্ষে গঙ্গা জলে গঙ্গা পূজা এখন স্টোরি টাইমের নিবেদন Rabindranath Tagore এর ছোট গল্প পোস্টমাস্টার।
প্রথম কাজ আরম্ভ করেই উলাপুর গ্রামে পোস্টমাস্টারকে আসতে হয়। গ্রামটা অতি ছোট, কাছে একটা নীলকুঠি আছে, তাই নীলকুঠির সাহেব অনেক জোগাড় করে এই নতুন পোস্ট অফিস স্থাপন করেছেন। আমাদের পোস্টমাস্টার কলকাতার ছেলে। জলের মাছকে ডাঙায় তুললে যেরকম হয়, এই গণ্ডগ্রামের মধ্যে এসে পোস্টমাস্টারেরও সেই দশা উপস্থিত হয়েছে। একখানা অন্ধকার আটচালার মধ্যে তার অফিস, অদূরে একটি পানা পুকুর, আর তার চারধারে জঙ্গল। কুঠির গোমস্তা প্রভৃতি যে সকল কর্মচারী আছে তাদের ফুরসত প্রায় নেই, আর তারা ভদ্রলোকের সঙ্গে মিশবার উপযুক্ত নয়। বিশেষত কলকাতার ছেলে ভালো করে মিশতে জানে না। অপরিচিত স্থানে গেলে হয় উদ্ধত নয় অপ্রতিভ হয়ে থাকে। এই কারণে স্থানীয় লোকের সঙ্গে তার মেলামেশা হয়ে ওঠে না। অথচ হাতে কাজ বেশি নেই। কখনো কখনো দু একটা কবিতা লিখতে চেষ্টা করেন, তাতে এমন ভাব ব্যক্ত করেন যে সমস্ত দিন তরুপল্লবের কম্পন আর আকাশের মেঘ দেখে জীবন বড় সুখে কেটে যায়। কিন্তু অন্তর্যামী জানেন, যদি আরব্য উপন্যাসের কোনো দৈত্য এসে এক রাত্রের মধ্যে এই শাখা পল্লব সমেত সমস্ত গাছগুলো কেটে পাকা রাস্তা বানিয়ে দেয়, আর সারি সারি অট্টালিকা আকাশের মেঘকে দৃষ্টিপথ থেকে রুদ্ধ করে রাখে, তাহলে এই আধমরা ভদ্র সন্তানটি আবার নবজীবন লাভ করতে পারে। পোস্টমাস্টারের বেতন অতি সামান্য, নিজে রেঁধে খেতে হয়, আর গ্রামের এক পিতৃমাতৃহীন অনাথা বালিকা তার কাজকর্ম করে দেয়, বদলে চারটে খেতে পায়। মেয়েটার নাম রতন, বয়স বারো কি তেরো। বিয়ের বিশেষ সম্ভাবনা দেখা যায় না।
সন্ধ্যার সময় যখন গ্রামের গোয়াল ঘর থেকে ধোঁয়া কুণ্ডলিত হয়ে উঠত আর ঝোপে ঝোপে ঝিল্লি ডাকত, দূরে গ্রামের নেশাখোর বাউলের দল খোলকরতাল বাজিয়ে উচ্চস্বরে গান জুড়ে দিত। যখন অন্ধকার দাওয়ায় একলা বসে গাছের কম্পন দেখলে কবি হৃদয়েও ঈষৎ হৃদকম্প উপস্থিত হতো, তখন ঘরের কোণে একটা ক্ষীণ শিখা প্রদীপ জ্বালিয়ে পোস্টমাস্টার ডাকতেন, রতন। রতন দরজার কাছে বসে এই ডাকের জন্যই অপেক্ষা করে থাকত, কিন্তু এক ডাকেই ঘরে আসত না। রতন, রতন,
কি গা বাবু, কেন ডাকছো?
তুই কি করছিস?
এখনই চুলো ধরাতে যেতে হবে হেসেলে।
তোর হেঁসেলের কাজ পরে হবে, এখন একবার তামাকটা সেজে দে তো। অনতিবিলম্বে দুটো গাল ফুলিয়ে কলকে ফুঁ দিতে দিতে রতন ঘরে ঢুকত। হাত থেকে কলকেটা নিয়ে পোস্টমাস্টার ফস করে জিজ্ঞাসা করলেন, আচ্ছা রতন, তোর মাকে মনে পড়ে?
সে অনেক কথা, কতক মনে পড়ে, কতক মনে পড়ে না।
মায়ের চেয়ে বাপ তাকে বেশি ভালোবাসত। বাপকে অল্প অল্প মনে আছে। পরিশ্রম করে বাপ সন্ধেবেলায় ঘরে ফিরে আসত। তারই মধ্যে দৈবাৎ দু একটা সন্ধ্যা তার মনের মধ্যে পরিষ্কার ছবির মতো আঁকা হয়ে আছে। এই কথা হতে হতে ক্রমে রতন পোস্টমাস্টারের পায়ের কাছে মাটির ওপর বসে পড়ত। মনে পড়ত তার একটা ছোট ভাই ছিল। বহু আগেকার বর্ষার দিনে একদিন একটা ডোবার ধারে দুজনে মিলে গাছের ভাঙা ডালকে ছিপ করে মিছিমিছি মাছ ধরা খেলা খেলছিল। অনেক গুরুতর ঘটনার চেয়ে এই কথাটাই তার মনে বেশি উদয় হতো। এই রকম কথা প্রসঙ্গে মাঝে মাঝে অনেক রাত হয়ে যেত। তখন আলস্যক্রমে পোস্টমাস্টারের আর রাঁধতে ইচ্ছে করত না। সকালের বাসি তরকারি থাকত, আর রতন তাড়াতাড়ি উনুন ধরিয়ে খান কয়েক রুটি সেঁকে নিয়ে আসত। তাতেই দুজনের রাত্রের আহার চলে যেত। এক একদিন সন্ধেবেলায় সেই বিশাল আটচালার কোণে অফিসের কাঠের চৌকির ওপর বসে পোস্টমাস্টারও নিজের ঘরের কথা পারতেন, ছোট ভাই, মা এবং দিদির কথা। প্রবাসে একলা ঘরে বসে যাদের জন্য মন ব্যথিত হয়ে উঠত তাদের কথা। যে সকল কথা সবসময় মনে উদয় হয়, অথচ নীলকুঠির গোমস্তাদের কাছে যেটা বলা যায় না, সেই কথা এই অশিক্ষিত ছোট্ট বালিকাকে বলতে কোনো সংকোচ ছিল না।
অবশেষে এমন হলো, বালিকা কথা বলার সময় তার ঘরের লোকজনকে মা, দিদি, দাদা এইরকম চিরপরিচিতের মতোই উল্লেখ করত। এমনকি বালিকা সুলভ তার ছোট্ট মনের ভিতর তাদের কাল্পনিক মূর্তিও আঁকা হয়ে যেত। একদিন বর্ষাকালে মেঘমুক্ত দুপুরে খানিকটা গরম সুকোমল বাতাস বয়ে যাচ্ছিল। রোদে ভেজা ঘাস আর গাছপালা থেকে একরকম গন্ধ বেরিয়ে আসছিল। মনে হচ্ছিল যেন ক্লান্ত ধরনীর উষ্ণ নিঃশ্বাস গায়ের ওপর এসে লাগছে। আর কোথাকার একটা নাছোড়বান্দা পাখি তার একটানা সুরের নালিশ সমস্ত দুপুরবেলা প্রকৃতির দরবারে অত্যন্ত করুণ সুরে বারবার আবৃত্তি করছিল। পোস্টমাস্টারের হাতে কাজ ছিল না। সেদিনকার বৃষ্টিধৌত মসৃণ চিকন তরুপল্লবের হিল্লোল আর পরাভূত বর্ষার ভগ্নাবশিষ্ট রৌদ্রশুভ্র স্তূপাকার মেঘস্তর বাস্তবিকই দেখবার বিষয় ছিল। পোস্টমাস্টার সেটাই দেখছিলেন আর ভাবছিলেন, এই সময় যদি কাছে কেউ নিজের লোক থাকত। মনের সঙ্গে একান্ত সংলগ্ন একটা স্নেহের পুতুল মানুষের মূর্তিতে রূপ নিচ্ছিল। ক্রমেই মনে হতে লাগলো সেই পাখি ওই কথাই বারবার বলছে। এই জনহীন তরুচ্ছায়া নিমগ্ন মধ্যাহ্নের পল্লব মর্মরের অর্থ কতকটা ওই রকমই। কেউ বিশ্বাস করে না এবং জানতেও পায় না, কিন্তু ছোট পল্লীর সামান্য বেতনের সাব পোস্টমাস্টারের মনে গভীর নিস্তব্ধ দুপুরের দীর্ঘ ছুটির দিনে এইরকম একটা ভাবের উদয় হয়ে থাকত। পোস্টমাস্টার একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ডাকলেন, হ্যাঁ রতন। রতন তখন পেয়ারাতলায় পা ছড়িয়ে কাঁচা পেয়ারা খাচ্ছিল। প্রভুর কণ্ঠস্বর শুনে ছুটে তাড়াতাড়ি কাছে আসলো আর হাঁপাতে হাঁপাতে বলল,
দাদাবাবু ডাকছো?
তোকে আমি একটু একটু করে পড়তে শেখাবো, বুঝলি? এই বলে সমস্ত দুপুরবেলা তাকে নিয়ে সরে অ সরে আ করলেন। সরে আ,
সরায়া
সরে আ,
সরে আ
এইভাবে অল্পদিনেই যুক্তক্ষর অবধি পৌঁছে গেলেন।
হর্ষ।
শ্রাবণ মাসে বৃষ্টির আর অন্ত নেই। খাল বিল নালা জলে ভরে উঠল। সকাল থেকে রাত্রি অবধি ব্যাঙের ডাক আর বৃষ্টির শব্দ। গ্রামের রাস্তায় চলাচল প্রায় এক প্রকার বন্ধ হয়ে গেল। নৌকায় করে হাটে যেতে হয়। একদিন সকালবেলা খুব মেঘ করেছে। পোস্টমাস্টারের ছাত্রীটি অনেকক্ষণ দরজার কাছে অপেক্ষা করে বসেছিল, কিন্তু অন্য দিনের মতো যথাসাধ্য নিয়মিত ডাক শুনতে না পেয়ে নিজের বইপত্র নিয়ে ধীরে ধীরে ঘরের মধ্যে ঢুকে পড়ল। সে দেখল পোস্টমাস্টার তার খাটিয়ার ওপর শুয়ে আছেন। তিনি বিশ্রাম করছেন মনে করে অতি নিঃশব্দে ঘর থেকে আবার বেরিয়ে যাওয়ার উপক্রম করতেই সঙ্গে সঙ্গে পিছন থেকে পোস্টমাস্টারের ডাক শুনতে পেল, রতন। তাড়াতাড়ি ফিরে গিয়ে পোস্টমাস্টারের সামনে পৌঁছে বলল।
দাদাবাবু, ঘুমোচ্ছিলে?
পোস্টমাস্টার কাতর স্বরে বললেন, শরীরটা ভালো লাগছে না রে, দেখ তো আমার কপালে হাত দিয়ে। এই নিতান্ত নিঃসঙ্গ প্রবাসে ঘন বর্ষায় রোগ কাতর শরীরে একটুখানি সেবা পেতে ইচ্ছা করে। তপ্ত কপালের ওপর শাঁখা পরা কোমল হাতের স্পর্শ মনে পড়ে যায়। এই ঘোর প্রবাসে রোগ যন্ত্রণায় স্নেহময়ী নারীরূপে জননী আর দিদিকে পাশে পেতে বড্ড ইচ্ছা করছিল। বারবার তাদের কথাই মনে হচ্ছিল। কিন্তু এখানেও প্রবাসী মনের অভিলাষ ব্যর্থ হল না। বালিকা রতন আর বালিকা রইল না। সেই মুহূর্তেই সে জননীর পদ অধিকার করে বসল। গ্রামের বৈদ্য ডেকে আনলো, যথাসময় বটিকা খাওয়ালো। সারা রাত্রি শিয়রের কাছে জেগে দাঁড়িয়ে রইল। নিজে পথ্য বেঁধে দিল আর বারবার জিজ্ঞাসা করতে লাগলো।
হ্যাঁ গো দাদাবাবু, একটুখানি ভালো বোধ হচ্ছে কি?
বহুদিন পরে পোস্টমাস্টার ক্ষীণ শরীরে রোগশয্যা ত্যাগ করে উঠলেন। মনে মনে ভাবলেন, আর না, এখান থেকে কোনো রকমে বদলি নিতে হবে। স্থানীয় অস্বাস্থ্যের কথা উল্লেখ করে কলকাতায় কর্তৃপক্ষের কাছে একটা দরখাস্ত করতে হবে বদলির জন্য। তারপর দেখা যাক কি হয়। রোগ সেবার হাত থেকে নিষ্কৃতি পেয়ে রতন আবার দরজার বাইরে তার নিজের স্থান অধিকার করল। কিন্তু আগের মতো আর তার ডাক পড়ে না। মাঝে মাঝে উঁকি মেরে দেখে পোস্টমাস্টার অত্যন্ত অন্যমনস্কভাবে চৌকিতে বসে অথবা খাটিয়ায় শুয়ে আছেন। রতন যখন আহ্বান প্রত্যাশা করে বসে আছে, তিনি তখন অধীর চিত্তে তার দরখাস্তের উত্তরের অপেক্ষা করছেন।
বালিকা দরজার বাইরে হাজার বার করে তার পুরনো পড়া বলতে লাগল। পাছে যেদিন হঠাৎ ডাক পড়বে সেদিন তার যুক্তক্ষর সমস্ত গোলমাল হয়ে যায়, এই আশঙ্কায়। অবশেষে সপ্তাহখানেক পরে একদিন সন্ধেবেলায় তার ডাক পড়ল। উদ্বেলিত হৃদয়ে রতন ঘরের মধ্যে তাড়াতাড়ি প্রবেশ করে বলল,
দাদাবাবু, আমাকে ডাকছিলে?
হ্যাঁ রতন, আমি কালই চলে যাচ্ছি,
কোথায় যাচ্ছ দাদাবাবু?
বাড়ি যাচ্ছি রে,
আবার কবে আসবে?
আর আসবো না। রতন আর কোনো কথা জিজ্ঞাসা করল না। পোস্টমাস্টার নিজেই তাকে বললেন, আসলে কি জানিস তো, বদলির জন্য দরখাস্ত করেছিলাম, দরখাস্ত মঞ্জুর হয়ে গেছে, তাই কাজে জবাব দিয়ে বাড়ি যাচ্ছি। অনেকক্ষণ কেউ আর কোনো কথা বলল না, কেবল প্রদীপটা মিটমিট করে জ্বলতে লাগলো। আর এক জায়গায় ঘরের জীর্ণ ফাটা চাল ভেদ করে একটা মাটির সরার ওপর টপ টপ করে বৃষ্টির জল পড়তে লাগলো। কিছুক্ষণ পরে রতন আস্তে আস্তে উঠে রান্নাঘরে রুটি গড়তে গেল। অন্যদিনের মতো তেমন চটপট করে হলো না, মনে হয় মাঝে মাঝে মাথায় অনেক রকম ভাবনা উদয় হচ্ছিল। পোস্টমাস্টারের খাওয়া শেষ হলে বালিকা রতন তাকে জিজ্ঞাসা করল,
দাদাবাবু, আমাকে তোমাদের বাড়িতে নিয়ে যাবে?
সেটা কি করে হবে? ব্যাপারটা যে কি কি কারণে অসম্ভব সেটা বালিকাকে বোঝানোর আবশ্যকতা বোধ করলেন না। সমস্ত রাত স্বপ্ন আর জাগরণে বালিকার কানে পোস্টমাস্টারের হাস্যধ্বনির কণ্ঠস্বর বাজতে লাগলো, সে কি করে হবে? ভোরে উঠে পোস্টমাস্টার দেখলেন তার স্নানের জল প্রস্তুত করা আছে। কলকাতার অভ্যাস অনুসারে তিনি তোলা জলে স্নান করতেন। কখন তিনি চলে যাবেন সে কথা জিজ্ঞেস করতে ভুল হয়ে গিয়েছিল বলে পাছে সকালে দেরি হয়ে যায় সেই জন্য রতন অত রাত্রেই নদী থেকে তার স্নানের জন্য জল তুলে এনেছিল। স্নান শেষ হলে রতনের ডাক পড়ল। রতন নিঃশব্দে ঘরে ঢুকল আর আদেশের অপেক্ষায় নীরবে প্রভুর মুখের দিকে চেয়ে রইল।
প্রভু বললেন, রতন, আমার জায়গায় যে লোকটি আসবেন তাকে বলে দিয়ে যাব, তিনি তোকে আমার মতোই যত্ন করবেন। আমি যাচ্ছি বলে তোকে কিছু ভাবতে হবে না। এই কথাগুলো যে অত্যন্ত স্নেহগর্ভ এবং দয়াদ্র হৃদয় থেকেই উত্থিত, সে বিষয়ে কোনো সন্দেহ ছিল না। কিন্তু নারীর হৃদয়কে কে বুঝবে? রতন অনেকদিন প্রভুর অনেক তিরস্কার নীরবে সহ্য করেছিল, কিন্তু এই নরম কথাগুলো সহ্য করতে পারল না। একেবারে উচ্ছ্বসিত হৃদয়ে কেঁদে চেঁচিয়ে উঠল।
না না, তোমার কাউকে কিচ্ছু বলতে হবে না, আমি থাকতে চাই নে।
পোস্টমাস্টার রতনের এরকম ব্যবহার কখনো দেখেননি, তাই অবাক হয়ে রইলেন। নতুন পোস্টমাস্টার আসলো, তাকে সমস্ত চার্জ বুঝিয়ে দিয়ে পুরনো পোস্টমাস্টার বেরোনোর জন্য প্রস্তুত হলেন। যাওয়ার সময় রতনকে ডেকে বললেন, রতন, তোকে আমি কখনো কিছু দিতে পারিনি রে, আজ যাবার সময় তোকে কিছু দিয়ে গেলুম, এতে তোর দিন কয়েক চলে যাবে। কিছু পথ খরচা বাদে তার বেতনের সমস্ত টাকা পকেট থেকে বের করলেন। তখন রতন ধুলোয় পড়ে তার পা জড়িয়ে ধরে বলল,
দাদাবাবু, তোমার দুটি পায়ে পড়ি, তোমার দুটি পায়ে পড়ি, আমাকে কিচ্ছু দিতে হবে না, আমার জন্যে কাউকে কিচ্ছু ভাবতে হবে না।
বলে এক দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। ভূতপূর্ব পোস্টমাস্টার নিঃশ্বাস ফেলে হাতে কার্পেটের ব্যাগ ঝুলিয়ে কাঁধে ছাতা নিয়ে মোটের মাথায় নীল আর সাদা রেখায় চিত্রিত টিনের পেটরা তুলে দিয়ে ধীরে ধীরে নৌকার অভিমুখে চললেন। যখন নৌকায় উঠলেন এবং নৌকা ছেড়ে দিল, বর্ষা বিস্ফারিত নদী ধরণীর উচ্ছলিত অশ্রুরাশির মতো চারিদিকে ছলছল করতে লাগলো। তখন মনের মধ্যে একটা অত্যন্ত বেদনা অনুভব করতে লাগলেন। একটা সামান্য গ্রাম্য বালিকার করুণ মুখচ্ছবি যেন এক বিশ্বব্যাপী বৃহৎ অব্যক্ত মর্মব্যথা প্রকাশ করতে লাগল। একবার খুব ইচ্ছে হলো ফিরে যাই, জগতের ক্রোড় বিচ্যুত সেই অনাথিনীকে সঙ্গে করে নিয়ে যাই। কিন্তু তখন পালে বাতাস পেয়েছে, বর্ষার স্রোত খরতর বেগে বইছে, গ্রাম অতিক্রম করে নদীকূলে শ্মশান দেখা যাচ্ছে এবং নদী প্রবাহে ভাসমান পথিকের উদাস হৃদয়ে এই তত্ত্বের উদয় হল। জীবনে এমন কত বিচ্ছেদ, কত মৃত্যু আছে, ফিরে গিয়ে লাভ কি? পৃথিবীতে কে কার?
কিন্তু রতনের মনে কোনো রকম তত্ত্বের উদয় হল না। সে সেই পোস্ট অফিস ঘরের চারিদিকে কেবল অশ্রুজলে ভাসতে ভাসতে ঘুরে বেড়াতে লাগল। মনে হয় তার মনে ক্ষীণ আশা জেগেছিল যে যদি দাদাবাবু ফিরে আসে। সেই বাঁধনে পড়েই কিছুতেই দূরে যেতে পারছিল না। হায় বুদ্ধিহীন মানব হৃদয়, ভ্রান্তি কিছুতেই ঘুচে না। যুক্তিশাস্ত্রের বিধান বহু বিলম্বে মাথায় প্রবেশ করে। প্রবল প্রমাণকেও অবিশ্বাস করে মিথ্যে আশাকে দুই বাহু পাশে বেঁধে বুকের ভেতরে প্রাণপণে জড়িয়ে নিতে চায়। অবশেষে একদিন সমস্ত নাড়ি কেটে হৃদয়ের রক্ত শুষে সে পালিয়ে যায়। তখন চেতনা হয় এবং দ্বিতীয় কোনো ভ্রান্তি পাশে পড়বার জন্য চিত্ত ব্যাকুল হয়ে ওঠে। শুনছিলেন
আজকের অডিও স্টোরি Rabindranath Tagore এর লেখা ছোট গল্প পোস্টমাস্টার। গল্পের কথক এবং পোস্টমাস্টারের চরিত্রে আমি জয়দীপ, রতনের ভূমিকায় অনুজা গাঙ্গুলি। গল্পের পোস্টার এবং সাউন্ড এডিটিং জয়ফো ক্রিয়েশন। গল্পের নাট্য রূপান্তর করেছেন জয়দীপ।
আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটা টিপে রাখবেন, তাহলে পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো এরকমই কোনো আকর্ষণীয় গল্প নিয়ে। ধন্যবাদ।